ফিরিজ থাকার কারণে অপচয় একটু বেশি করে ফেলতেছি আমার মনে হচ্ছে। আগে যে কোনো জিনিস অল্প করে নিয়ে আসতো, কারণ খেয়ে ফেলতে হবে, রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর এখন ফ্রিজ থাকার কারণে যে কোনো জিনিস একটু বেশিই কেনা হয়, কারণ বেঁচে গেলে তো ফ্রিজে রাখা যাবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি তোমাদের সাথী আপু ভালোই আছি। তো আজকে একটু আয়রা অসুস্থ, ওর ঠান্ডা লাগছে, জ্বরও আছে, সাথে কাশিও আছে। সবাই দোয়া করবা ওর জন্য, যাতে ও দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো দেখো ফ্রিজে অনেক দিন যাবতই মানে অনেকগুলা শাক রেখে দিয়েছিলাম, তো আমি একটা পলিথিনে করে রেখেছি, তাও আবার বক্সের ভিতরে। তারপরও দেখি আমি শাকগুলো আজকে এই যে বের করে দেখি মানে অনেকটাই ভিতরে ভিতরে কেমন জানি নষ্ট নষ্ট হয়ে গেছে। তো অনেকগুলা শাকই আমি মানে এখান থেকে বেছে বেছে ফেলে দিতে হয়েছে। ফ্রিজ থাকার কারণেই কিন্তু আমি শাকগুলো রেখে দিয়েছিলাম। আর যে কোনো সবজি কিনলে বেশি করে তখন ফ্রিজে রেখে দিলে আমার এটা মনেও থাকে না যে কোন জায়গায় কোন জিনিসটা রেখেছি, আমি ঝটপট খেয়ে নেব। আসলে সামনে যেটা পড়ে ওটাই নিয়ে নিই আর ওটাই রান্না করে ফেলি। তো পিছনে বা কোন জায়গায় কোন জিনিসটা রাখছি, কোনটা নষ্ট হয়ে যাচ্ছে না কি, এগুলো খেয়াল করাই হয় না তেমন একটা। তো শাকগুলো এনেছিল, শাকগুলো কিন্তু বেশ সুন্দর এবং তাজা ছিল। এগুলো কিন্তু লাল মাইরার শাক। তো আমি কিন্তু অনেক শখ করে শাকগুলো কুটেছিলাম, দেখে অনেক খুশি হয়ে গেছিলাম। তবে আজকে শাকগুলো বের করে দেখি মানে অর্ধেকটা কিন্তু তরতাজা খেয়ে ফেলেছিলাম, বাকি অর্ধেক রেখে দিয়েছিলাম। তো আজকে বের করে দেখি নষ্ট হয়ে গেছে। এইদিকে দেখো একটা লাউ ছিল কচি, লাউটা খেয়েছি, তবে লাউয়ের চামড়াগুলো আমি রেখে দিয়েছি, ভাবছি অন্যদিন ভাজি করব আলু দিয়ে। তো লাউয়ের চামড়াও ভাজি করলে কিন্তু বেশ ভালোই লাগে। এটাও কিন্তু অনেক দিন হয়ে গেছে, চামড়াগুলো জানি কীরকম হয়ে গেছে। এই ফ্রিজ থাকার কারণেই এরকমের হয়। আর আমার তো কত রকমের অপচয় যে হয় বলে বোঝাতে পারবো না। অনেক সবজি দেখা যায় একদিনও রান্না করি নাই বা কিছুই করি নাই, এটা ফেলে দিতে হয়। কারণ ওই যে মাছ বা মাংস এটা ওটা রান্না করা হয়, তখন আর মানে রান্না করা ভুলেই যাই যে একটা সবজি আছে, এটা আমাকে রান্না করতে হবে। আর দুইজন মানুষ তো, ছোট ছোট বাচ্চা দুইটা, ওরা আর কি খায়, আমরা দুইজন মানুষ, এই হিসাবে মানে অপচয়টা একটু বেশি হয়ে যায়। আর রান্না করতে গেলে একদম কম রান্না করতেই পারি না, মনে হয় একদম কম হয়ে গেছে। আমরা মনে হয় ভাতের থেকেও তরকারিটা একটু বেশি খাই, যেটা সত্যি সেটাই বলতেছি। দুজন মানুষ হিসাবে রান্নাবান্না বেশি হয়ে যায়। প্রতিদিন আমি চেষ্টা করি মানে রান্না করবো এক আইটেম, যাতে তাড়াতাড়ি দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু এটা পারি না। তারপরেও জানি একটু একটু রান্না করতে করতে দুই তিন আইটেম হয়ে যায়। কি করব বলো তো? আজকে এই যে দেখো ওই যে মাইরা শাক যতটুকু বের করতে পেরেছি আমি বেছে অতটুকু নিয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম এটাই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করি। মাছটা একদম তাজা ছিল, তাই আর ভাজি করি নাই, কাঁচাই ভুনা করে তারপরে শাকটা দিয়ে রান্না করে ফেলেছি। আর ওই যে লাউয়ের চামড়াগুলো ওগুলো আমি আলু দিয়ে ভাজি করব। আর আমার মানে দমটা আটকে আটকে আসতেছে কেন জানো? আমি কয়েল মানে আমার পাশে জ্বালাই দিয়ে তারপরে বসছি, আর কয়েলের গন্ধটা আমি সহ্যই করতে পারি না, মনে হয় নিঃশ্বাসের সাথে গেলে আমার দম বন্ধ হয়ে আসে, এরকম একটা অবস্থা। আর কি করব, কয়েল না জ্বালিয়ে বসে থাকাও সম্ভব না, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আসছি ভিডিওতে ভয়েস দিতে। কিছু করার নাই, ওরা যেভাবে চিল্লাচিল্লি করে ওদেরকে নিয়ে ভয়েস দেওয়া তো কোনো প্রকারই সম্ভব না ভিডিওতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য আয়রার জন্য বেশি বেশি দোয়া করবা। আল্লাহ হাফেজ।